ডে তাদের Square, Beximco, Incepta, health care, Opsonin, Acme এবং আপনারা যারা আছেন কোম্পানিগুলোর মধ্যে সবাই উন্নতি শিখরে যাচ্ছে। তখন আস্তে আস্তে বিদেশি কোম্পানিগুলো লেজ গুটিয়ে চলে চলে যেতে বাধ্য হয়েছে। তখন একটা অ্যান্টিবায়োটিক কিনতে হতো আপনার তখনকার সময়ে পঞ্চাশ টাকা থেকে মানে উপরে। একজন লোকের তখন দৈনিক ইনকাম ছিল বিশ থেকে পঁচিশ টাকা। এই ওষুধ কোম্পানির আমরা যদি প্রতিনিধিত্ব না করতাম, ওষুধ দেশীয় কোম্পানিগুলো যদি এখানে না হতো, তাহলে আমরা সুলভ মূল্যে এই ওষুধগুলো সহজে পেতাম না। এবং এখানকার মার্কেটিংয়ের ক্ষেত্রে এসে আমরা এলাকার যারা মিনিমাম গ্র্যাজুয়েশন করা একটা শিক্ষিত শ্রেণী, আমরা এই প্রফেশনে আসি।